ভাবছেন মোবাইলে কি দেখছি, আর মোবাইল খুলতে পারছি না, টিভির চ্যানেল দেখতে পাচ্ছি না, পশ্চিমবঙ্গে টিভি দেখা যাচ্ছে না, মোবাইল চালানো যাচ্ছে না। আমরা মেয়েরা অসহায় অবস্থার মধ্যে আছি। আরজিকরের ঘটনা এক বছর হয়নি, হয়তো অনেকে ভুলে গেছে, বিশ্বাস করুন অনেকেই ভুলে গেছে। আমি ভুলিনি, ভুলতে পারিনি। আমি তখনই জানতাম যে এই মোমবাতি মিছিল করে কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, বিক্ষোভে কিচ্ছু হবে না। এবার সরাসরি বিদ্রোহ চাই, বিদ্রোহ চাই। আপনারা যারা ভাবছেন যে নিজের বাড়িটা তো নিরাপদ আছে, পাশের বাড়িতে যা হচ্ছে হোকে, বিশ্বাস করুন নিরাপত্তায় থাকতে পারবেন না। বাড়িতে ঢুকে ঢুকে এবার মেয়েরা রেপ হবে। কারণ শাসক দলের এই যে দাদাগিরি, এ কিন্তু ঔরঙ্গজেবের মতো অবস্থা হয়ে দাঁড়িয়েছে, মোগল সাম্রাজ্য চলছে। বিশ্বাস করছেন না তো? যখন নিজের বাড়িতে ঢুকে যাবে তখন কিন্তু আর কিচ্ছু করার থাকবে না, জাস্ট কিচ্ছু করার থাকবে না। বিশ্বাস করুন। আজকে কসবার যে ল কলেজের ফার্স্ট ইয়ারের মেয়েটা, কত বয়স হবে? ম্যাক্সিমাম উনিশ। সে কলেজে গিয়ে তাদেরই কলেজের প্রাক্তন ছাত্র, আগেও বলা হয়েছিল এই প্রাক্তন ছাত্র যেন কলেজে না থাকে, তা সত্ত্বেও এই প্রাক্তন ছাত্ররা কলেজে ঢুকে নতুন মানে যারা নিউ কামার তাদের উপর দাদাগিরি করে। আর এই প্রাক্তন ছাত্ররা কাদের বলে বলিয়ান বলুন তো? শাসক দলের বলি বলিয়ান। আর শাসক দলের একটা গুরুত্বপূর্ণ পোস্ট হোল্ড করে এই কলেজে, যেটা আমাদের অস্থায়ী মানে ওই কলেজেরই অস্থায়ী প্রিন্সিপাল বলেছেন এরা ফর্টি ফাইভ ডেজ মতো থাকে। আরে ফর্টি ফাইভ ডেজ টেজ নয়, এরা দাদাগিরি করতেই থাকে এবং এদের মাথায় অদৃশ্য হাত আছে। কারণ কিছু না বলা মানেই তো প্রশ্রয় দেওয়া। এখন যদি আমাদের মানে সুপ্রিমো বলেন যে মানে আমাদের দলে এরকম আছে, আমি কি করে জানবো? আরে আপনি কি করে জানবেন? মানে আপনার বাড়িতে যখন খারাপ কিছু হচ্ছে, আপনি হেড অফ the family, আপনি জানবেন না? মানে এই অবস্থায় একটা মেয়ে, সে কাতর আর্তনাদ করছে, তার প্যানিক অ্যাটাক হয়ে গেছে, সে একটা ইনহেলার চাইছে। কতখানি অমানবিক এই তিনখানা পাষণ্ড, এই তিনখানা পাষণ্ড। এরা নাকি আবার অ্যাডভোকেট হবে, একজন তো অলরেডি হয়ে গেছে অ্যাডভোকেট। কিভাবে পাশ করেছে তো বুঝতেই পারছেন, কিভাবে পাশ করেছে বুঝতেই পারছেন, ছুরির ডগায় এরা পাশ করেছে। হ্যাঁ, এরা দাদাগিরি করে পাশ করেছে, এরা নাকি লয়ার হবে, আইনের রক্ষক। বুঝতে পারছেন যে পশ্চিমবঙ্গের অবস্থাটা কোথায় চলে গেছে? এরপরে এরা প্রত্যেকটা ঘরে ঢুকে ঢুকে মেয়েদেরকে শেষ করবে, শুধুমাত্র মেয়েদেরকে না, সব জায়গায় দাদাগিরি করবে যদি একটা নৈরাজ্য চলবে।
আগের সেই মোঘল শাসনের কথা মনে করুন, সেই দিন কিন্তু পশ্চিমবঙ্গে হচ্ছে। আর সবচেয়ে বড় পাপী, পাপী বলতে আপনারা কি বুঝতে পারছেন? যাকে চেন দিয়ে বেঁধে রাখা হয়, এই রকম একটা পাপী এই শাসক দলে রয়েছে, যিনি আবার আমাদের মানে এমপি হয়েছেন। উনি বলছেন বন্ধুরা যদি বন্ধুদের মানে মেয়ে বন্ধুদের রেপ করে সেখানে কি বলা যেতে পারে। আমার কি মনে হচ্ছে জানেন, ওই পাপিটাকে যদি পারতাম, কমিউনিটি গাইডলাইন্সের মধ্যে পড়ে যাবে কিনা আমি জানি না, আপনারা যা পারেন আমার নামে বলতে পারেন, মনে হচ্ছিল চেন দিয়ে বেঁধে ওই ধাবার মাঠে ওকে বেঁধে রেখে আসি। বিশ্বাস করুন, ওর আইনের কোনো যোগ্যতা নেই। যে মানুষ এইরকম ধরনের কথা বলে সে, তাকে আমি মানুষই বলি না তো আবার অ্যাডভোকেট, লয়ার, ঘোড়ার ডিম। এভাবে চলতে দিতে পারে না। বিশ্বাস করুন, এভাবে চলতে আপনারা ভাবছেন আঙুলে কালি লাগিয়ে একটা পরিতৃপ্তি দিন, এদের মানে একদম নিশ্চিহ্ন করে দিন, এদের উৎখাত করুন, না হলে কিন্তু ভয়ানক দিন আসছে। ভয়ানক, এই আরজিকরের যদি আজকে বিচার হতো তাহলে এই কসবার দিন কিন্তু আসতো না, এই ভয়ঙ্কর দিন দেখতে হতো না। আমরা, আমি নিজে একা, বিশ্বাস করুন, আমি নিজে একটা মেয়ে একা, এবং সবচেয়ে বড় কথা যেটা, যে আমি নিজেও শাসক দলেরই একজন কর্মচারী, কিন্তু কি অবস্থা, রাজ্যে নৈরাজ্য চলছে, অথচ কিছু বলতে পারবো না। হয়তো আমার আমার এই বলার জন্যই আমার বাড়িতে কি কি হতে পারে আমি জানি না, তবে আমি ভয় পাচ্ছি না, কারণ এইভাবে রোজ রোজ মরার চাইতে একদিন ওরা মেরে ফেলুক। আর আমি যদি মরে যাই, আমি কিন্তু ওই রিজওয়ানুর মতো বলে যাচ্ছি, এই শাসক দলের কেউ না কেউ আমাকে মেরে ফেলেছে, কারণ এদের কোনো বিশ্বাস নেই, এরা যা কিছু করতে পারে, এদের মতো ভয়ঙ্কর দানব আর একটাও নেই। আপনারা দয়া করে শেয়ার করুন, কারণ কি এই জন্য বলছি শেয়ার করুন, কারণ মেয়েদের কিন্তু নাহলে আর খুঁজে পাওয়া যাবে না। বাড়িতে ঢুকে ঢুকে এরা যথেচ্ছতা করবে, যাচ্ছে তাই করবে, এরা ক্ষমতা আর দাদাগিরির লোভে যা খুশি করতে পারে। আমি তুলিকা আদিত্য আপনাদের কাছে হাত জোড় করে অনুরোধ করছি, আমাদের এই রাজ্যটাকে শেষ করতে দেবেন না। এরা প্ল্যান করেই রেখেছে যে লুটে পুটে একেবারে ভীত সন্ত্রস্ত করে প্রত্যেকটা মানুষকে এমনভাবে স্বৈরাচারী অবস্থা সৃষ্টি করবে যাতে তারা বাধ্য হয় ওই ছাপ্পা ভোট ওদের ওখানে দিতে, মানে যে কজন ভোট দিতে যাচ্ছে তারা ভয়ে যাতে ওখানেই ভোট দেয়। দয়া করে ধর্ম দেখবেন না, কিন্তু এই সরকারের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করুন। বারবার বলছি বিদ্রোহ, বিক্ষোভ নয়, বিদ্রোহ। সবাই ভালো থাকবেন, বলতে পারছি না, ভয়ঙ্কর পরিস্থিতি। ভাবতে পারছেন এই দলটায় ঢোকার কারণটা কি? এই দলটায় ঢোকার একটাই মাত্র কারণ, শুধু অনেক অনেক টাকা আর ক্ষমতা, মানে দাদাগিরির লোভ। মানে সরকার পক্ষের এই জায়গায় এন্ট্রিটা নিতে পারলে সব মানুষরা তটস্থ হয়ে থাকবে। মানে পশ্চিমবঙ্গে মেয়েদের নিরাপত্তা কোথায়? স্কুল, কলেজ, ডাক্তারখানা সমস্ত জায়গা শেষ, বাকি কোথায় এলো? বাকি এবার তো লোকের ঘরে ঘরে ঢুকে মেয়েদের রেপ করা হবে। আমরা অসহায়। আপনারা মোমবাতি মিছিল করবেন, বিক্ষোভ জানাবেন, ওতে ঘেঁচু কলা হবে, ঘেঁচু কলা। বিদ্রোহ করুন, ডাইরেক্টলি বিদ্রোহ করুন। তা না করে লক্ষ্মীর ভাণ্ডারের লোভে কন্যাশ্রী এই সমস্ত এইগুলো এরা করেনি, এরা করেনি, এটা বলে দিচ্ছি, এরা করেনি। এরা আমাদের জনগণের টাকা মেরে এই কয়েকটা শুধু হরিলুটের বাতাসার মতো ছড়াচ্ছে আর মানুষকে ক্যাপচার করছে। আর এই নখে আপনারা কালি দিয়ে ভাবছেন বিরাট তৃপ্তি। আপনাদের বাড়িটা সুরক্ষিত আছে তো? বাংলাদেশের মতো কোন দিন আপনার বাড়ি ঘর, আপনার বাড়ির সম্ভ্রম, মানে মেয়েরা লুট হয়ে যাবে না তো? হয়ে যাবে না, না হয়ে যাচ্ছে। আর আমরা দেখছি, অসহায়ের মতো দেখছি, কিচ্ছু করার নেই, কিচ্ছু করার নেই। রিপোর্ট করুন, আমার প্রোফাইলটায় রিপোর্ট করুন যদি কিছু না করতে পারেন। আমি ডাইরেক্টলি বলছি, মেয়েরাই এর জন্য দায়ী, মেয়েরাই এর জন্য দায়ী, কারণ আমরা কিছু করছি না, শুধু এই মোমবাতি মিছিল করছি, এতে কিচ্ছু হবে না। ডাইরেক্টলি ওদের সমস্ত কিছুকে বয়কট করুন, সমস্ত জিনিসকে ওদের বয়কট করুন, নেবেন না। আর সবচেয়ে বড় কথা, এই আঙুলে ওদের নামে কালি আর পড়াবেন না। আমি তুলিকা আদিত্য, আমি কিন্তু একজন সরকারি কর্মচারী, কিন্তু সরকারের এই বেনিয়মের প্রতিবাদ না করে পারলাম না। বিশ্বাস করুন, আমার বাড়িতে মেয়ে আছে, আমি একা, আমি একা একজন মহিলা দিন যাপন করি, কিন্তু তাতে কি? তাই বলে অন্য আরেকজনের বাড়ির অবস্থা খারাপ হলো, সেখানে চুপ করে থাকলে তো আমার বাড়ির অবস্থা খারাপ হবে। কি করে চুপ করে থাকবো বলুন তো? সমস্ত কিছু শেষ হয়ে যাচ্ছে, আমরা ধ্বংস হয়ে যাচ্ছি। একটু এগিয়ে আসুন, শেয়ার করুন। বারবার বলছি, বিক্ষোভে হবে না, বিদ্রোহ করুন, বিদ্রোহ চাই।